নমস্কার, মিষ্টিস ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। কালকে তো উপোস করেছিলাম সোমবার, আর আজকে সকালবেলা ঘুম থেকে উঠে চাটা খেয়েছি। এখন বেশি না, 7:30 মতন বাজে। প্রচণ্ড খিদে পেয়েছে। তো আজকে একটা ভুল হয়ে গেছে, স্নান না করে চাল জল না খেয়ে চা খেয়ে নিয়েছি।
চাল না খেয়ে চাল জল না খেয়ে নিচে একদম ঘুটু।
আসলে আমি না ভাবছি যে চাল জল খাবো, স্নান করব, কিন্তু মা সকালবেলা ঘুম থেকে উঠে বলছে কি চা খাবি? আমি না ওই কথাটা শুনেই আমি সকালবেলাতে চা খেয়ে নিয়েছি, আর স্নান টান করা হয়নি, চাল জলও খাওয়া হয়নি। তো প্রচণ্ড খিদে পেয়ে গেছে আমার, মানে পেটটা শুনছে না, এত খিদে পেয়েছে কালকে উপোস করে।
সর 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 সর।
তো এখন না, কালকে তো আমার কিছু হয়নি, আজকে সকালবেলা তোমার খিদে পেয়েছে।
তাহলে উপোস করে লাভ নেই।
তো এখন মা বাজারে যাবে, মানে ভাতটা বসাবো, আলুটা নেই, তো ভাবলাম আজকে সকালবেলাতে আলু আর ডাল দিয়ে ভাত খাবো, সেই কারণে আর কি মা বাজারে যাবে, বাজার টাজার করে আনবে, তারপরে রান্না বান্না করবো।
এ মা, বড় মাছটাই মরে গেছে। এ বড় বড় মাছ
রান্না বান্না দেখি মা আজকে বাজার থেকে কী আনে। মানে আলুটা যদি বাড়িতে থাকতো তাহলে আমি আলু শুদ্ধ ভাত করে খেয়ে নিতে পারতাম, যেহেতু আলুটা নেই সেই জন্য আমি ভাতটাও বসাতে পারছি না। মা যাবে তারপর তাই বাজার থেকে বাড়ি আসবে, তারপর রান্না বসাবো আবার।
বনে
তাহলে চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর সাথে থাকো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা আমার চ্যানেলে নতুন আছো তারা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আমি এখন সকালবেলাতে চিনি দিয়ে লুচি খাচ্ছি, মানে এটা কালকের লুচি ছিল, কালকে রাতের বেলাতে লুচি আর আলুর তরকারি করেছিল, তো সেখান থেকে 3টে লুচি বেঁচে গিয়েছে, তরকারি রাখিনি আমার জন্য। চিনি দিয়ে সকালবেলাতে লুচি খাচ্ছি,
খেয়ে দেখ কেমন লাগে।
ভালো লাগছে, কিন্তু তরকারির সাথেই বেশি ভালো লাগে লুচি, ভালো লাগছে। খিদে পেয়েছে তো, যা পাবো তাই এখন অমৃত লাগবে।
দেখ গেল কি।
মা বাজার থেকে সবেমাত্র এলো, আমি সেই কারণে ভাতটাও বসাতে পারছিলাম না। আলু নিয়ে এসছে, এবারে ভাতটা বসাবো, কারণ আলু ভাতে দিয়ে খাবো ভেবেছিলাম। চাল টাল তো ধোয়াই আছে, চাল ধোয়াই আছে, চালটা দিয়ে দেবো। আর এদিকে আমি ডালটাও না অর্ধেকটা সিদ্ধ করে রেখে দিয়েছি, ডালটা এবারে ফোড়ন দেবো, কারণ লঙ্কা টঙ্কা কিচ্ছু ছিল না আজকে। এখানে লঙ্কাটাও আমি কেটে নিয়ে এসেছি। আর আজকে একটু করব ঝিঙে বাটা, সেই জন্য এখানে ঝিঙেটা আমি লবণ দিয়ে মাখিয়ে রেখেছি, তাহলে ঝিঙের মধ্যে যে জলটা থাকে না ওটা বেরিয়ে যাবে। কিছুটা জল আমি ভাতের হাঁড়ির উপরে বসিয়ে দেবো গরম হতে, কারণ ভাতেও জল লাগবে আর ডালটাতেও জলটা শুকিয়ে গেছে, ডালেও একটু জল দিতে হবে। ঝিঙে বাটা করব, সেই জন্য ঝিঙেটা আমি এবার বেটে নেবো।
ঝিঙেটাতে আমি লবণ মাখিয়ে রেখেছি বললামই। লবণ মাখিয়ে রাখলে কি হয়, ঝিঙের থেকে যে অতিরিক্ত জলটা আছে এটা বেরিয়ে যাবে। এবারে ঝিঙেটা আমি মিক্সিতে পেস্ট করে নেব। হয়তো একবারে পেস্ট হবে কি না জানি না, তবে দেখি একবারে যদি হয়ে যায় একবারেই মিক্সিতে দিয়ে দেবো। ঝিঙেটা এইভাবে চিপে চিপে জলটা পুরো বার করে ফেলতে হবে। ব্যাস একবারেই ধরে যাবে মনে হচ্ছে। আর দিয়ে দেবো ঝিঙে বাটার মধ্যে 4টে কাঁচা লঙ্কা দিয়ে এবার এটা পেস্ট করে নেব। এদিকে আমার ভাতটাও ফুটে গেছে, আর এদিকে ডালটাই আমি জল দিয়ে দিয়েছি, গরম জল। ডালটাও ফুটছে, তবে এখনও ডালটাতে আমি ফোড়ন দিইনি। আর এবারে আমি বড়ি ভেজে নেবো। এই বড়িগুলো ঠাম্মা পাঠিয়েছিল রানাঘাট থেকে। এই বড়িটা খুব একটা খাওয়া হয় না, তবে আজকে ডাল করছি তো তাই ভাবলাম ডালের সাথে আজকে একটু বড়ি ভাজাও করি। আজকে সকালবেলাতেই অনেক রকমের আইটেম হয়ে গেল, ভাত, ডাল, আবার বড়ি ভাজা, তার সাথে ঝিঙে বাটা আর আলু ভাতে। বড়িগুলো আমার মোটামুটি ভাজা হয়ে গেছে। বেশি পুড়িয়ে ফেললে বড়িটা আর খেতে ভালো লাগবে না, সেই জন্য তেলটা গরম করেই মানে কোনো রকমের নেড়ে চেড়ে তুলে নিতে হবে, নাহলে কিন্তু বড়িটা তেতে গেলে খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। বড়ি ভাজা হয়ে গেছে, আর আমি ডালটাও কিন্তু সাঁতলে নিয়েছি। মানে কড়াইতেই আমি পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা ভেজে, পেঁয়াজ শুকনো লঙ্কা পাঁচফোড়ন ভেজে এই বাটির মধ্যে দিয়ে দিয়েছি। আর কড়াইতে আমি এখন বসিয়েছি কালো জিরে ফোড়নের জন্য দিয়ে আর রসুন কুচি দিয়ে ঝিঙে বাটাটা করব। এই ঝিঙে বাটাটা কিন্তু খুব ভালো লাগে গরম ভাতের সাথে খেতে। আর এবারে আমি দিয়ে দেবো অল্প করে লবণ আর হলুদ দিয়ে খুব ভালোভাবে ঝিঙেটাকে রান্না করতে হবে। এতে কিন্তু এখন অনেকটা জল আছে, তাই গ্যাসের জোরটা বাড়িয়ে দিয়ে খুব ভালো করে রান্না করতে হবে আর একদম শুকিয়ে ফেলতে হবে। এই যে ঝিঙে বাটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। ঝিঙে বাটাটা গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। আমি গরম ভাতও নিয়ে নিয়েছি আর ঝিঙে বাটা। ভাতটা খুবই গরম, আমি হাত দিয়ে মাখতেই পারছি না। তবে ঝিঙে বাটাটা না দারুণ হয়েছে, এই গরম গরম ভাতের সাথে যে কী ভালো লাগছে কি বলবো। এই ঝিঙে বাটা দিয়েই না আমি অর্ধেক ভাত খেয়ে নিয়েছি আর ডাল দিয়ে অল্প ভাত খেয়েছি। মা এদিকে আজকে রান্না করবে দুপুরের জন্য, মাছ করবে আলু বড়ি দিয়ে আর করবে পুঁই শাকের তরকারি। আর আমি এখন বাইরে গিয়ে টুকটাক যে সমস্ত কাজকর্মগুলো আছে, জামা কাপড় কাচা, স্নান টান করবো, সেগুলো করে নেবো। আর আজকে দুটো তেলাপিয়া মাছ রান্না করেছে, সেই মাছ দুটো কালকে আমরা পুকুর থেকে ধরেছি জানো। মামার যে পুকুরটা আছে দেখাই তোমাদেরকে, ওই পুকুর থেকে মামা দুটো তেলাপিয়া মাছ ধরে দিয়েছে, সেটা একসাথেই রান্না করেছে। এইদিকে পুঁই শাকের তরকারি আর এইদিকে মাছ। আমিও খেতে বসে গেছি। ডালও ছিল সকালবেলাতে, ডাল আলু ভাতে আর পুঁই শাকের তরকারি দিয়ে এখন খাবো আর মাছ দিয়ে। তবে যেন ডালের সাথে পুঁই শাক খেতেও কিন্তু খুব ভালো লাগে। আমি মাকে বলেছিলাম পুঁই শাকের তরকারিটা যেন মাছের মাথা দিয়ে আজকে করে, কারণ মাছের মাথা দিয়ে পুঁই শাক করলে না খুব ভালো লাগে নিরামিষের থেকে। কিন্তু আজকে যেহেতু মাছের মাথা কম, মানে এক টুকরো মাছের মাথা দিয়েছিল, তো সেই জন্য আর কি পুঁই শাকের মধ্যে দিতে পারিনি, ওই এক টুকরো মাছের মাথা দিলে নাকি পুঁই শাকটা ভালো মজতো না। তবে মা আজকে যে পুঁই শাকটা রান্না করেছে না নিরামিষ করে, এটাও খুব ভালো লাগছিলো খেতে জানো। তো আমি এখন খেয়ে নিই, কারেন্টটাও নেই, কী করে যে ঘরে গিয়ে একটু শোবো এখন খেয়ে দিয়ে কে জানে। তবে বাইরেটা না খুব হাওয়া বইছে, ঘরের থেকেও ভালো ঠান্ডা হাওয়া বাইরেটাই রয়েছে। চলো তাহলে খাওয়া দাওয়া করে নিই। আর আজকের ব্লগটাও এখানে শেষ করছি। ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা নতুন আছো চ্যানেলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সাপোর্ট ভালোবাসা অনেক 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 দরকার। তোমরা সাপোর্ট না করলে, তোমরা ভালো না বাসলে আমি এগিয়ে যেতে পারবো না। তাই অবশ্যই তোমরা আমার পাশে থেকো আর আমার ব্লগটা দেখো, একটু শেয়ার করো। আজকে ব্লগটা তাহলে এখানেই শেষ করছি, আবার দেখা হবে আগামীকাল। সবাই ভালো থেকো।